ওয়াও।
দিদি, উপরে একটা।
মিডিলে ক্যামেরা একটু তাকিয়ে দিদি।
সবার ছবি দেখা যাচ্ছে।
আর স্পেশালি ধন্যবাদ দিতে চাই যে মানুষগুলো ছাড়া আমার কাছে মনে হয় যে আমরা প্রচার বিমুখ হয়ে পড়ি, সেটা হচ্ছে সাংবাদিক এবং গণমাধ্যম কর্মী। আমি খুবই লাকি যে আমার বাংলা চলচ্চিত্রে যারা বিনোদন সাংবাদিকতা করেন, তারা আমাকে এত ভালোবাসে। আর যেটা হয় যে সাংবাদিকদেরকে নিয়ে অনেক সময় অনেক কন্ট্রোভার্সিয়াল কথা বলে, আমি দেখেছি, আমি তো প্রচুর প্রোগ্রামে অ্যাটেন্ড করি, আপনারা দেখেন, সেই প্রোগ্রামে অনেক সময় হয় কি যে এত ভিড় লেগে যায়, তাদের মধ্যে হয়তো বা আগে নেবে পরে নেবে এরকম একটা স্পেস তৈরি হয়। বাট যদি আমি দূর থেকে তাদেরকে বলি যে আচ্ছা আমি আছি তো, তোমরা পরে নাও, একটা মিনিটের মধ্যে তারা ভাবে না দিদি বলেছে। এই যে বড় বোনের প্রতি যে তাদের একটা সম্মান, তাদের একটা ভালোবাসা, সবকিছু মিলে আমি গণমাধ্যম কর্মী যারা সাংবাদিক ভাই বোনেরা আছেন তাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। তাদের দীর্ঘায়ু কামনা করি, তাদের সুস্থতা কামনা করি, কারণ তারা ছাড়া আমি একদমই প্রচার বিমুখ কিন্তু। আর ইউটিউব স্পেসিফিক একটা কথা চলে আসে, ইউটিউবার, এটা আসলে ভুল। কারণ হচ্ছে মানুষ যখন প্রচারণার মধ্যে দিয়ে যায়, এখন পৃথিবীটা আসলে অনেক শর্ট হয়ে গেছে, আর সেখান থেকে মানুষ এত অল্প সময়ের মাঝে নিজের ব্যস্ততা জীবন থাকে, তারপরে বিনোদন সবকিছু থাকে, সেই পার্টের মধ্যেও কিন্তু ইউটিউবটা পড়ে যায়। তো ইউটিউব যারা চালান বা যাদের হয়তো বা সেই রকম লাইসেন্সটা নেই, তো সেই জায়গা থেকে আমি একটি কথা বলবো যে তারাও কিন্তু প্রচারণার একটি মাধ্যম, তারাও সাংবাদিকতা করেন, তারাও কিন্তু তাদের পরিশ্রম, সময়, তাদের সব কিছু রেখেও কিন্তু সেই প্লেসটাতে তারা যায় এবং সময় দিয়ে সেই আমাদের যে নিউজগুলো থাকে সেগুলো কিন্তু তারা কালেক্ট করে। হয়তোবা অনেক সময় নেগেটিভ পজিটিভ এটা হয়তো আপনাদের কাছে প্রেজেন্ট হয়, সেটা খুবই স্বাভাবিক, এটাই খবর। তারপরেও আমি বলবো যে তারাও কিন্তু অসম্ভব আমাদের সাপোর্ট করে, আমাদের চলচ্চিত্রের মানুষকে সাপোর্ট করে। এবং আমরা প্রায় সময় দেখে থাকি যে অসুস্থ হয়ে যাচ্ছে, এই যে আমরা যারা আর্টিস্টরা থাকি, আমরা থাকি 4-5 জনের একটি বাউন্ডারিতে, অপর প্রান্তে যারা সাংবাদিক থাকে এক একজনের এক একজনের উপরে থাকে, গরম সমস্ত কিছু ঘেমে যাচ্ছে, একটা স্ট্যান্ড কিন্তু অনেক ভারী, একটা ক্যামেরা কিন্তু অনেক ভারী, সেটা নিয়েও কিন্তু তারা মুভ করছে। তো আমি চাইবো যে সাংবাদিক ভাইরা বোনেরা যারা আছেন তাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই, আমার ফ্যান ফলোয়ার এবং অবভিয়াসলি যে দুজন মানুষকে আমি এখন ডাকবো তারা আমার কাজের অত্যন্ত কাছের মানুষ। খুব অল্প সময় হয়তো আপনারা বলতে পারেন চলচ্চিত্রে তাদের সাথে আমার ওই উপস্থাপনাটা ছিল না, কিন্তু আমি যেদিন থেকে নিজেকে একা যাত্রা করা শুরু করেছি ঠিক তখন কিন্তু ওই দুজন মানুষের উপস্থিতি আমার সাথে সবসময় দেখেছেন। সেটা অবশ্যই প্রথমে বলবো আমার দাদা, এই নামটা আগে বলবো, আর দাদার সাথে সাথে বলবো গৌতম সাহা দাদা।
ফ্যাশন কোরিওগ্রাফার। দাদা যদি লাইভেই চলে আসো।
Thank you, thank you, congratulations.
আচ্ছা, দুইজন যেহেতু বলেছে তুমি এদিকে চলে আসো।
আমি ওকে।
সো আরেকজনকে তো আমার এই জায়গায় জায়গা দিতে হবে।
আচ্ছা,
আচ্ছা, অলওয়েজ মানে মুডে থাকে এবং সত্যি খুব ভালো একজন মানুষ। আর আরেকটা মানুষ আপনারা জানেন,
দাদা আরেকবার আরেকবার
thank you.
একটু সময় দিন, একটু সময় দিন।
না আসলে দাদা ফুল এনেছিল, দাদা ফুল এনেছিল, আসলে ভিতরে আছে।
ভিতরে রয়ে গেছে।
তো যেটা হচ্ছে যে আর একজন মানুষ, আপনারা খুবই পরিচিত মানুষ, সারাক্ষণ তাকে নিয়ে ভালো মন্তব্য করেন, খারাপ মন্তব্য করেন, বাট বেলা শেষে মন্তব্য করাটা ইম্পর্টেন্ট।
Thank you.
কয়জন মানুষ সৌভাগ্য হয় যে তাকে নিয়ে মন্তব্য করে নেগেটিভ অ্যান্ড পজিটিভ। সো আমি সব সময় একটা গুড ভাইবস বলি তাকে। সে হচ্ছে একাধারে একজন অভিনেত্রী, একজন নৃত্যশিল্পী, একজন ইনফ্লুয়েন্সার এবং অবশ্যই একজন ভালো মা এবং আমার খুব পছন্দের একজন ছোট বোন। সে হচ্ছে বারিশা হক।
হাততালি হবে একটা বারিশের জন্য।
Special thank you.
congratulation.
একটু সময় দিন, একটু সময় দিন আমাকে।
এটা হচ্ছে গোল্ডেন প্লে বাটনের জন্য লাভ দিদির জন্য।
Heart heart নিয়ে এসছে।
হ্যাঁ, আর এটা দিদি আপনি ধরেন, এটা আমি এটা ধরি।
আচ্ছা, আসলে ভারী এটা।
আমি তাহলে ফুলটা ধরি,
হ্যাঁ
হয়ে গেল ম্যাজিক।
আমাদের আরেকটা কেক আছে দাদা, ওটাও দিয়ে দাও।
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এই কেকটা তুমি, হ্যাঁ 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 এক্স্যাক্টলি, তুমি কেকটা ধরো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ধরো ধরো
কেকটা বারিশাপু, কেকটা হাতে রাখ।
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বারিশ, তুমি কেকটা রাখো হাতে।
দিদি উপরে একটা, দাদা, দাদা উপরে, আপু।
হ্যাঁ।
বাসি আপু
উপরে উপরে ক্যামেরা চলতেছে।
ওই সুন্দর হাসিটা ওই আগের।
বারিশাপু, কেকটা একটু উপরে উঠে গেছে।
একটু, হ্যাঁ
এক একটা মিনিট বাকি
হয়ে গেছে।
হয়ে গেছে।
আছে। ওকে।
ওকে, আমরা এবার একটু কেক কাটবো।
Thank you, thank you very much. এখন আসলে এই সুন্দর মুহূর্তের মাঝে আসলে কেক কেটে শুধু আনন্দ উপভোগ করা, এবং আমার ফ্যান ফলোয়াররাও যারা আছেন তারাও চলে আসছে, তো তারা যদি একটু এক সাইডে আসতা।